এগুলো কি অনলাইনে সেল করেন?
ম্যাজিক বই, হ্যান্ড রাইটিং ম্যাজিক বই, যেটা হচ্ছে বারবার লিখবে বারবার মুছবে ম্যাজিক কলমের সাহায্যে, একের ভিতর সব, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, আরবি রয়েছে একের মধ্যে সব। কেউ যদি আমার কাছে পরামর্শ চায় যে কোন বইটা সবচেয়ে ভালো হবে, তা আমি বলবো যে ছোট ছোটোগুলো নেওয়ার থেকে এই বড়গুলো নিলে ভালো হবে। কারণ এগুলার যে বইয়ের যে পাতার যে এটা হচ্ছে অনেক উন্নত মানের, মানে অনেক হ্যাভি, বাচ্চারা সহজে এটা ছিঁড়তে পারবে না। তো এটা কিন্তু 6টি সাবজেক্ট রয়েছে। তো খুবই সুন্দর চমৎকার এই বইটি নিতে পারেন, যেটা বারবার লিখবে বারবার মুছে যাবে, যতবার লিখবে ততবার মুছে যাবে। এবং কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে যে আপনার লেখার পর কিছুক্ষণ পর তারপর মুছে যাবে। প্রিয় ভিউয়ার্স।